আপনি কি এমন কখনো শুনেছেন যেটা আগে কেউ শোনেনি? এমন কিছু অনুভব করেছেন যা ব্যাখ্যা করা যায়নি? তাহলে আপনি সঠিক ফ্রিকোয়েন্সিতে এসেছেন। এটাই Sprit Frequency, যেখানে অদৃশ্য জগতের তরঙ্গ এসে ধাক্কা খায় বাস্তবের প্রাচীরে। তোমরা শুনছো বিভিন্ন ভূতের গল্প দিয়ে সাজানো আমাদের অডিও STORY Sprit Frequency. এখানে প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা আওয়াজ আপনাকে নিয়ে যাবে এক জগতে যেখানে আত্মারা ঘোরাফেরা করে। তাই আলো নিভিয়ে মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনি এখন আছেন স্পিরিট ফ্রিকোয়েন্সির সাথে। ভয় এখন আপনার কানে বাজছে। নমস্কার, আমি রাজ, আপনার শুনছেন Sprit Frequency, যেখানে গল্প নয়, বাস্তবের অতীতে লুকিয়ে থাকা রহস্য উন্মোচন করে থাকি। সব কামনার শেষ হয় না, কিছু আকাঙ্ক্ষা, কিছু শরীরের খিদে মরে গিয়েও রয়ে যায়। আজকের গল্প সেই রকম এক আত্মার, যার নাম অতৃপ্তা।
এই তো অবশেষে পৌঁছালাম রামশোল গ্রামে। এই জায়গাটা নাকি একসময় জমিদারদের এলাকা ছিল, তাই না সায়ন?
হ্যাঁ, আর শুনেছি জমিদার বাড়িতে নাকি এক কন্যার মৃত্যু হয়েছে বিয়ের দিন আগে আগুনে পড়ে।
আর শুনেছি আজও ওর আত্মা ঘুরে ওই বাড়ির আশেপাশে।
সেই পুরনো জমিদার বাড়ি আজও একা দাঁড়িয়ে আছে, নির্বাক, কেউ আসে না, শুধু সে এখনো অপেক্ষা করে কেউ এসে ওর আগুন নেভাবে। এই বাড়িটা একদম সিনেমার মতো, horror হাউস। এই বাড়িটা ভাড়া নিয়ে যদি আমরা ওয়েব সিরিজ বানাই?
ভূত যদি অভিনয় করতে চায় তাহলে তো সিনেমা হিট।
তাদের জানা ছিল না তারা শুধু এক পুরনো বাড়ি না, এক আত্মার বাসস্থানে পা দিয়েছে, এক কামনার নীড়ে প্রবেশ করেছে।
এই বাড়িতে রাত কাটাবেন? আজ অমাবস্যা, অতৃপ্তা আজ জেগে উঠবে। আপনারা জানেন না ও কে ছিল।
আমরা ভূতে ভয় পাই না কাকা, এখন সবই তো বিজ্ঞান।
বিজ্ঞান সব বোঝে না মা। ও শরীর পুড়ে গিয়েছিল, কিন্তু তৃষ্ণা, তৃষ্ণা এখনো জ্যান্ত। যদি ডাক শুনতে পাও, দয়া করে সাড়া দিও না।
রাত বেড়েছে, বাতি নেভানো। হঠাৎ জানলায় এক ছায়া, জানলার কাছে হালকা টোকা, নিঃশ্বাসের শব্দ।
সায়ন, তুমি ওইদিকে গেলে কেন?
তুমি কি জানো কি চলে যায় যখন শরীরের আগুন নেভে না? তুমি জানো তখন কতটা ঠিক কষ্ট হয়?
শরীর পুড়ে গেলে আত্মা চলে যায়, কিন্তু শরীরের ইচ্ছেগুলো পুড়ে যায় না। তাহলে জন্ম নেয় অতৃপ্তায়। আজ সে আসছে ছুঁয়ে দেখতে কে পারে ওর আগুন নেভাতে।
রিমি, রিমি, তুমি ঠিক আছো তো?
গত রাতে আমি জানলা বন্ধ করেছিলাম, কিন্তু সকালে দেখলাম খোলা, আর আমার গলায় একটা লাল দাগ, ঠিক যেন কেউ।
রিমির গলায় যে দাগটা, সেটা শুধু কামনার চিহ্ন ছিল না, ছিল এক আত্মার অধিকার ঘোষণা। সেই মুহূর্তেই দরজায় খটখট একটা শব্দ। দরজা খুলতেই সায়ন দেখল জগন্নাথবাবু এসেছেন।
আমি বলেছিলাম আমি বলেছিলাম ও ডাকবে, আর একবার ডাক শুনলে ও ও পিছু ছাড়ে না।
ও কে গো জগন্নাথ দা? সত্যি কি কেউ আছে এখানে?
ওর নাম ছিল রঞ্জবতী, জমিদারের কন্যা, যার বিয়ের আগের রাতে শরীর আগুন ধরিয়ে দিয়েছিল সেই তন্ত্র সাধক, যাকে সে ভালোবাসত। কিন্তু সে শুধু চেয়েছিল ওর শরীরটাকে। ওর প্রেম উপহাসে জ্বলে ছাই হয়েছিল। তাই এখন সে ফিরে আসে নিজের আগুন নেভানোর খোঁজে।
রিমি জানে না আজকের রাতটা আগের রাতের চেয়েও ভয়ঙ্কর হবে।
তুমি ওর মতো নও, তুমি আমায় পোড়াবে না, তুমি আমার হবে রিমি।
কে কে তুমি? আমার শরীর কেন ঠান্ডা হয়ে যাচ্ছে?
এক ঠান্ডা হাত ধীরে ধীরে রিমির শরীর ছুঁয়ে যাচ্ছে। সে হাত বাস্তব না, কিন্তু অনুভব হচ্ছে একেবারে স্পষ্ট।
রিমি, রিমি, দরজা খোলো, তুমি সারাদিন ঘরে ছিলে।
রিমির চোখ লাল, তার শরীর জ্বরে পড়ে যাচ্ছে, আর তার ঠোঁটে একটা অতৃপ্ত হাসি, যেন কারো স্পর্শে সে পুড়ে গিয়েও বেঁচে যাচ্ছে।
তুমি তুমি ঠিক ঠিক আছো তো?
সে এসেছিল আমাকে খুঁজতে, সে জানে আমি ওর।
রিমির শরীরে আর এক আত্মার উপস্থিতি। এটা কি প্রেম নাকি এক পিশাচিনীর বাসনা? হঠাৎ করে দুপুরবেলা উঠোনে এসে দাঁড়ালো এক বকাটে পাগলাটে মহিলা। তার চোখে কাচের মতো চকচক করছে পাগলামি, আর মুখে ফাটা ফাটা গান।
আগুনে পুইরা গেল রক্ত রাঙা বউ, রাতে ফেরে খুঁজে খুঁজে কারে চাই তুই।
কে এই মহিলা? জগন্নাথ দা, আপনি চেনেন?
ও হলো মাধবী, এই অঞ্চলের পুরনো মেয়ে। শোনা যায় ও ছোটবেলায় অতৃপ্তাকে নিজের চোখে দেখেছিল, তারপর থেকেই এমন হয়ে গেছে।
<laughs> ও আবার ফিরে এসেছে, রক্ত মাখা শরীর আর কামনা তৃষ্ণা নিয়েই। মেম সাহেব, মেম সাহেব আমার, পালান, বাঁচতে পারবেন না।
রিমির শরীরে এক অতৃপ্তার ছায়া, চোখগুলো কেমন ঘোলাটে, কিন্তু সেই পাগলা মহিলাটার চোখে পড়লে তিনি বলে উঠলেন,
আপনার চোখ, আপনার চোখ আর আগের মতো নেই, আপনার ভেতরে ও ঢুকে গেছে। আমি জানি কেমন লাগে যখন নিজের শরীরে কেউ আরামে হেসে ওঠে আর আপনি কিছুই করতে পারবেন না।
এক নারীর তীব্র যৌন পীড়া, এক পিশাচিনীর বাসনা আর এক পাগলের উপস্থিতি, সব মিলিয়ে বিষাক্ত সত্য।
মেম সাহেব আর নেই দাদাবাবু, এখন সেও আর ওনাকে ফিরাইতে হলে ওর মতোই আগুনে পুড়তে হবে কারো। আপনি পারবেন দাদাবাবু? আপনি পারবেন নিজের ভালোবাসাকে পোড়াতে?
কখনো কখনো প্রেমে শুধু শরীর থাকে না, থাকে এক অনন্ত পিপাসা যা মৃত্যুর পরও মেটে না। অতৃপ্তা ফিরে এসেছে, এবার সে কারো শরীর না, আত্মা চেয়েছে। হঠাৎ মাঝরাতে দরজা খোলার শব্দে সায়নের ঘুম ভেঙে যায়। সে দেখে রিমি কোথায় একটা উঠে চলে যাচ্ছে।
হুম, রিমি, কোথায় যাচ্ছিস?
তুমি আমার না, আমার হয়ে যাও না একেবারে, যেমন সেই তান্ত্রিক চেয়েছিল রঞ্জাবতীর শরীর, তুমিও চাও না আমাকে?
রিমির শরীর তখন ধীরে ধীরে বদলে যাচ্ছে। তার চোখে অতৃপ্তার আগুন, তার ঠোঁটে কামনা আর বুকে অতৃপ্ত গভীরতা। সে শুধু ভালোবাসা চায় না, চায় শরীরের দখল।
আমি শুধু শরীর চাই না, আমি চাই প্রাণ, আত্মা, লালসায় গন্ধ ভরা আত্মা।
হঠাৎ এক ভয়ঙ্কর হাসিতে কেঁপে উঠল চারিদিক।
তুই চলে যা সায়ন, তোর শরীর লাগবে ওর। এই আগুনে একটাই নাম লেখা, তোর।
আমার আমার ভালোবাসা মিথ্যে হতে পারে না। আমি আমি ফিরিয়ে ফিরিয়ে আনবই আমি।
সেই ভয়ঙ্কর হাসির শব্দে সেই বয়স্ক মহিলাটা এসে উপস্থিত হলো।
ভালোবাসা কি দাদা বাবু? উনি তো আর মেম সাহেব নন, ও যে অতৃপ্তা, রক্ত খায়, প্রেম পোড়ায়, সে সব কিছু শেষ করতে এসেছে।
সায়ন হেঁটে গেল এক গভীর জঙ্গলের ভেতরে, কালীতলার একদম গভীরে। সেখানে মুখোমুখি হলো একজন কালো বস্ত্র পরিহিত বৃদ্ধের। তার চোখে ভয়ঙ্কর তেজ।
বাবা, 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 আমি এক
রুদ্রতান্ত্রিক সায়নের কথা শেষ হতে না হতেই তাকে বলে উঠল,
হুম, আমি সব জানি। যাকে তুই ভালোবাসিস সে এখন তার মধ্যে নেই। তার দেহে বাস করে এক পিশাচিনী, যার নাম রঞ্জাবতী, আর যার জন্ম কামনা থেকে, মৃত্যু প্রতারণা থেকে।
রিমিকে রিমিকে কিভাবে ফিরিয়ে পাবো বাবা, আপনি বলুন।
হ্যাঁ, একটা উপায় আছে, কিন্তু ওটা অত সহজ নয়। তবে শুধু তুই পারবি। তোর আত্মা দিলে ওর আত্মা মুক্ত হবে, তোর শরীর পেলেই ও হার মানবে। রঞ্জাবতী সেই কুমারী মেয়ে যাকে তন্ত্র সাধক বলেছিল ভালোবাসা মানে দেহ, আর ঠকিয়ে নিয়ে গিয়েছিল তার সতীত্ব। রঞ্জাবতী আত্মহত্যা করেনি, তাকে পুড়িয়ে মারা হয়েছিল, আর সেই যন্ত্রণাই জন্ম দিয়েছিল অতৃপ্তা নামের পিশাচিনীকে।
সায়নের চোখের জল সে বুঝে গেছে, প্রেম শুধু পাওয়া নয়, প্রেম মানে আত্মসর্গ। রিমি এখন রিমি নেই, সে এখন শুধু একটি পাত্র যেখানে অতৃপ্তার কামনা স্রোত বয়ে যাচ্ছে। ফিরে এসে সায়ন রাজমহলে দেখে রিমি মাথা নিচু করে বসে আছে আর গুনগুন করে গান করছে।
আমি তো শুধু ভালোবাসা চেয়েছিলাম, পেলাম শুধু আগুন আর লাঞ্ছনা। সেই আগুনেই আমি ফিরে বার বার।
প্রেম যখন হয়ে ওঠে অভিশাপ, আর শরীর যখন হয়ে ওঠে অন্য কারোর বাসস্থান, তখন মৃত্যু নয়, আত্মা পর্যন্ত হেরে যায়।
এই যন্ত্রে বসে তুই তোর হৃদয়ে রক্ত দে, একমাত্র সেই রক্তই অতৃপ্তার বন্ধন ভাঙতে পারবে।
আমি আমি রিমিকে ভালোবাসি, ওর জন্য যদি মরতে হয় আমি মরবো।
রিমির শরীর তখন নিথর, ওর চোখে এককণা অশ্রু, যা বলে দিচ্ছে ও এখনো বেঁচে আছে।
তুই তোর শরীর দিচ্ছিস, আমি তোকে প্রেম দিয়েছি, আর তুই আমাকে পোড়াতে চাস?
অতৃপ্তা ধীরে ধীরে নিজের রূপ দেখালো। আতপোড়া মুখ, শরীরের নিচে কালো ছায়ার ধোয়া, তার চোখে আকুতি। সে চায় ভালোবাসা তাকে ফিরিয়ে দেয়া হোক। সেই মুহূর্তে মাধবী এসে উপস্থিত হয়।
তুই শুধু মেম সাহেবের প্রেম চাস অতৃপ্তা? আমি তোকে দেব আমার প্রেম, আমার দেহ, আমার অভিশপ্ত জীবন। তুই আমায় নিবি, মেম সাহেবকে ছেড়ে দিবি।
মাধবী হঠাৎ নিজের গলায় ছুরি চালিয়ে দেয়। রক্তে রঞ্জিত হয়ে যায় অস্ত্র, সাথে সাথে শুরু হয় বিকট কাঁপুনি।
না, আমি ওর নয়, আমি তো শুধু ভালোবাসা চেয়েছিলাম।
হালকা অস্পৃষ্ট ছায়ায় ভেসে ওঠে একটা ছবি, কুমারী রঞ্জাবতী। সে নদীতে স্নান করছে, তাকে কেউ দেখছে। তন্ত্রের নামে বিশ্বাসভঙ্গের সেই প্রতারণা।
আমি শুধু চেয়েছিলাম ভালোবাসা, আর তারা আমায় করেছিল একটি যন্ত্র। আজ এই ছেলেটা, সে আমায় ভালোবেসেছে, আর সেই প্রেমেই আমি মুক্তি চাই।
অতৃপ্তা যেন শান্ত হয়ে গেল। ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল রঞ্জাবতী। তার চোখের শেষ বিন্দু গিয়ে পড়ল রিমির গালে।
ধীরে ধীরে চোখ মিলে তাকায় রিমি।
সায়ন, তুমি ছিলে, তুমি এসেছিলে?
তুমি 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 ফিরেছো? তো তোমার তোমার কিচ্ছু হয়নি রিমি, আমরা আমরা আজই এখান থেকে চলে যাব।
কেউ জানল না সায়নের হৃদয়ের রক্ত কি সত্যি গেল নাকি প্রেম পারল একটা পিশাচিনীকে মুক্ত করে দিতে। শুধু জানি রঞ্জাবতী শেষ হওয়ার আগে রক্ত দিয়ে লিখে গেল, ভালোবাসা আমার মুক্তির পথ ছিল একমাত্র। স্পিরিট ফ্রিকোয়েন্সিতে আজ আপনারা শুনলেন অতৃপ্তা। গল্পের সূত্রধর ও গল্প পাঠে এবং সায়নের চরিত্রে আমি রাজ, রিমির চরিত্রে কৃষ্ণা, মাধবীর চরিত্রে পাপড়ি, রঞ্জাবতী ও অতৃপ্তার চরিত্রে TANUSHREE, রুদ্রতান্ত্রিক ও জগন্নাথের চরিত্রে তুহিন। কেমন লাগলো আমাদের গল্প জানাতে মোটেও ভুলবে না কমেন্ট বক্সে। প্রত্যেক শনিবার রাত দশটায় আমরা আসবো নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে। আমাদের গল্পগুলো শুনতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, কারণ আমাদের স্পিরিট ফ্রিকোয়েন্সিতে আমাদের নতুন ভয়ের মুখোমুখি হতে চলেছে। এখানে গল্প বাস্তব দুটো মিলে আলোচনা করে থাকবেন। সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Sprit Frequency.